এখন টাইম হচ্ছে ঘড়ি কাটায় সকাল নটা। আমরা এলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। এটা পুরোপুরি একটা টাইগার রিজার্ভ এরিয়া। এখানে হচ্ছে আপনার তিন চারটে আকর্ষণ আছে। ফার্স্ট হচ্ছে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ার থেকে উঠে আপনারা ম্যানগ্রোভ ফরেস্টটাকে খুব ভালো দেখতে পাবেন। দ্বিতীয় হলো এখানটা দুই থেকে তিনটে হচ্ছে পুকুর আছে, যেখানটা হচ্ছে আপনারা সাড়ে তিনশোর ওপরে কচ্ছপ রাখা আছে, সেটা দেখতে পাবেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা সুন্দরী গাছ আছে, সেটাও আছে একটা বড় আকর্ষণ। আর একটা ছোট আরেকটা সাইডে পুকুর আছে, এখানে হচ্ছে কুমির দেখতে পাবেন। তো আপনারা যখন এখানটা আসবেন দেখবেন আপনারা যে বোটে করে আসছেন সেই বোট এখানে প্রথমে এলো, এখানে ওরা পারমিশন করাবে আর কি জঙ্গলের ভেতরে যাওয়ার জন্য, সাইট সিন করানোর জন্য। সাথে একটা গাইড দেবে, সেই গাইড আমাদেরকে সারাদিন পুরো এরিয়া ঘুরে দেখাবে এবং আমাদেরকে জানাবে কোথায় কি আছে। আরেকটা জিনিস হচ্ছে অনেকের ভেতরে কোশ্চেন থাকে সুন্দরবনের এরিয়া নিয়ে, তো এখানে যখন গাইড হচ্ছে আপনাদেরকে বলে দেবে যে সুন্দরবনের যে টোটাল এরিয়ার ভেতরে ইন্ডিয়ার ভেতরে কত আছে। ইন্ডিয়ার ভেতরে আছে থার্টি এইট পার্সেন্টেজ, বাংলাদেশে আছে হচ্ছে আপনার সিক্সটি টু পার্সেন্টেজ। আর এই সিক্স থার্টি এইট পার্সেন্টেজের ভেতরে যে কটা আইল্যান্ড আছে, কোনটা হচ্ছে টাইগার রিজার্ভ আর কোনটা হচ্ছে আপনার মানুষের জন্য বাস, সেটা হচ্ছে আপনার এই ম্যাপে এখানে মেনশন করা আছে। যখন এটা দেখাবে একটু আপনারা দেখে নেবেন, সো সেক্ষেত্রে আপনার একটা আইডিয়া ভালো হয়ে যাবে যে সুন্দরবনে কোন এরিয়াতে বাঘ বাস করে আর কোন এরিয়াতে মানুষ বাস করে। এন্ট্রি আমরা ওই দিক থেকে করেছিলাম, যখন আপনারা এক্সিট করবেন এই দিক থেকে আপনাদেরকে এক্সিট করাবে।